সবার মতো দেশ ত্যাগ করেনি সে। দেশের জন্য ছিল তার অফুরন্ত মমতা। আমার জন্মের বছর দশেক আগে লোকটা পুড়ে গেছিল উনিশশো ছেচল্লিশের দাঙ্গায়। বাবার কাছে আসতো সে ওষুধ নিতে, সাহায্য চাইতে। আমাকে তার অভিজ্ঞতার কথা বলতো, লুটতরাজ, অগ্নিসংযোগ, খুন খারাপির গল্প করত। উনিশশো পঞ্চাশের দাঙ্গা, তারপর তার নিঃস্ব হয়ে যাওয়া। পরের বার উনিশশো চৌষট্টি পঁয়ষট্টিতে আবার দাঙ্গা হল। পাক ভারত যুদ্ধ শেষে সে শত্রু হয়ে গেল তার জন্মভূমির। তখনও অনেকে আসত চিকিৎসা সহায়তা নিতে। বাবার কাছে সে একই গল্প, একই অভিজ্ঞতা, লুটতরাজ, অগ্নিসংযোগ, খুন খারাপি, মারপিটের গল্প। এতদিন যারা প্রতিবেশী ছিল তারা সব অচেনা হয়ে গেল রাতারাতি। বলতে বলতে লোকটির চোখ দিয়ে জল ঝরত, গড়ত টপ টপ করে। কোনো প্রশাসন তাদের পাশে ছিল না, কোনো রাজনৈতিক দল ছিল না তাদের পাশে, স্বেচ্ছাসেবী সংগঠন ছিল না তাদের পাশে, কোনো ত্রাণ সাহায্য জোটেনি কপালে। আশ্রয় মিলেছিল খোলা আকাশের চাঁদোয়ার নিচে, বারোয়ারি তলায়, চণ্ডী মণ্ডপে। একই অভিজ্ঞতা আবার বঙ্গবন্ধুর সাত মার্চ ভাষণের পর। সে এক ভয়াবহ অরাজকতা। রাষ্ট্রের সঙ্গে রাষ্ট্রের চৌকস সৈনিক সেনাবাহিনী মোতায়েন করে ধূলিসাৎ ধ্বংসস্তূপের পাহাড় গড়েছিল নির্দ্বিধায়। লোকটি দেশ ছাড়েনি, শত সন্তাপ অভাবেও। উনিশশো একাত্তর সালে গান পাউডারের আগুনে শেষ পর্যন্ত তার জন্মভিটেতে পরিবার পরিজন নিয়ে পুড়ে ছাই হয়ে গেল। রাতের আধারে বসত ভিটেতে মিশে গেল ওই মাটিতে। আগুনে ঝলসে পুড়ে মারা গেল লোকটা।